বেশি গতিতে অটো না চালানোর জন্য অটো ড্রাইভারকে বে/ধ/ড়/ক পিটিয়েছে প্যাসেঞ্জার। এ নিয়ে তাদের মধ্যে যে গন্ডগোল, আমরা আসছি, আমরা দেখছি বিষয়টা আসলে কি। আচ্ছা, আপনি তো অটো ড্রাইভার তাই না? আপনি আমাদের বলুন, আপনাকে ওনারা পিটিয়েছে কেন?
আসলে আমরা গরিব মানুষ তো, অটো ড্রাইভার তো মানুষ না, অটো ওয়ালারা গরিব মানুষ, যার কারণে যার
আপনি ওনাকে বলতে দিন প্লিজ।
যার মন চাই সেইভাবেই নির্যাতন করে। এই যে আমার যে আজকে মারলো, এরা দুজন মানুষ যে আমাকে মারলো, আমাকে মারছে, আমার কোনো দুঃখ নাই। কিন্তু কথাটা হয়েছে কি, আমি ওকে হতাপাড়াতে নিয়ে আইছি, এটুক রাস্তা নিয়ে আইছি, যাইবো মণিপুর। এখন হলো মানে গাড়ি যা বারবার যাওয়া আসা করতেছে, ব্যস্ত রাস্তা নেই এটা। এদের কথা হয়েছে যে সব গাড়ি ওভারটেক করে আমার যাইতে হইব, মানে জোরে, আমি জোরে চালাই না কে।
বলেন কি?
ওই জায়গায় এসে একবার থামায় চাবি কেড়ে নিছে, তো মানে উল্টা পাল্টা বকাবাজি করার পরে দূরে থাবুন মারছে, তারপরে ওখান থেকে যাই একটুখানি গতি বাড়াইছি। কিন্তু আমি বুঝি যে আমার আমার পুরো লোক, আমার পুরো ফ্যামিলি আছে, আমি যদি একটা দুর্ঘটনা ঘটাই, এই এইটুকু রাস্তায় আসতে গেলে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, তাহলে সে কি এই জায়গায় আসতে পারতো? হ্যাঁ, আমি এই জিনিসটা তাকে বুঝাই বলছি,
আরে গরিবের বাচ্চা, তোর ফ্যামিলি আছে। হ্যাঁ
সব গাড়ি যাইতেছে না, সব গাড়ি যেতেছে, তুই যাবি না কেন?
আর রাখেন প্লিজ, আপনি থামেন, গরম দেখাবেন না।
এই
তার মানে আপনি বলতে চাইতেছেন আপনি বেশি জোরে আপনি অটো চালাননি বলে আপনাকে মেরেছে, এই যে চোখের নিচ দিয়ে কালশিটে পড়ে গেছে। এই শুনেন, ড্রাইভারকে প্রেসার ক্রিয়েট করছেন আপনারা যাতে গাড়িটা বেশি জোরে চালায়, তাই তো?
বলেন। হ্যাঁ।
কেন আপনাদের তো তারা কেন আপনাদের একটু আসতে গেলে ক্ষতি কি বলেন?
দেখেন এই যে আমরা চাচা বাইসতে ঢাকা মহাখালী থেকে আসছি, যে পাঁচটার ভিতরে যদি আমরা মণিপুর না পৌঁছাইতে পারি তাইলে আমার যে ব্যাংকের একটা কাগজপত্রের ঝামেলা আছে, তাইলে পাঁচটার পর তো ব্যাংক বন্ধ হয়ে যাবো, তাহলে তো আমার কাজটা হইব না।
আমি কইছি,
আমরা সে কথার ভিতরে গরিবের বাচ্চা তুই তো, তাইলে আমাকে যদি কাজই না হয় তাইলে যে আমরা সারাটা দিন শেষ করে আসলাম, তাইলে ওর এই অটোওয়ালার বাচ্চার লেগে যদি আমার আমার
এই আপনি থামুন। এই মুরব্বী আপনি আসুন তো।
ভাই শুনেন শুনেন,
কাজ না হয় তাইলে হ্যাঁ
আমি কইছি না বসলে আপনি অন্য অটো দেন।
এক তো ভাড়া বিশ টাকা, হ্যাঁ ষাট টাকা ভাড়া, ডবল তিন ডবল ভাড়া নিয়ে নিতেছে।
চল।
এরপর আমি বলছি যে ভাই আমার তাড়াতাড়ি যেতে, বলছে জোরতে যা। হ্যাঁ এই কি করছে, হাঁটে না মানুষ, অচ্চ কম জোরে যায়, বুঝছেন? একটা বড় গাড়ি দেখলে হুট করে কি করে এক জায়গায় থামায় দেয়, আবার কয় আমার মুতা ধরছে, আমার তো তাড়াতাড়ি লাগে, আমি ডবল ভাড়া নিতেছি।
আমি আমি মুতা ধরার কথা কই নাই।
হ্যাঁ
শোনেন, আমি আপনাদের বিষয়টা বুঝছি, আমি আপনাদের একটা কথা বলতেছি। একটা একটা কথা তো জানেন, এই ছেলে আপনি থামুন। একটা কথা তো জানেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি যে ড্রাইভারকে তাড়া দিচ্ছেন বেশি জোরে চালানোর জন্য, আপনি এ পর্যন্ত আসছেন, একটা দুর্ঘটনা ঘটলে আপনি তো এই দুনিয়া থেকে আপনাকে চলে যেতে হতো বা আপনাকে পঙ্গুত্ব বরণ করতে হতো, আপনারা আহত হতেন। তার চাইতে অটো ড্রাইভার যদি সাবধানের সাথে সে আস্তে আস্তে নিয়ে আপনাকে গন্তব্যে পৌঁছে দেয়, সেটা কি আপনার জন্য ভালো না? একটা কথা মনে রাখবেন সবসময়, কখনোই সময়ের মূল্য জীবনের চাইতে বেশি নয়। আমরা যতই আপনি তাড়া দিন, ওইখানে পৌঁছানোর পরে দেখবেন আপনার সময় ডিফারেন্স হয়তো খুব বেশি হলে পাঁচ দশ মিনিট হচ্ছে। পাঁচ দশ মিনিটের জন্য আপনারা জীবনের ঝুঁকি কেন নেবেন? তাহলে আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন আসলে কাজটা কি আপনারা ভালো করেছেন।
ভাই শুনেন, আমার তো কাজটা জরুরি, আমি ওরে বলছি তো এটা, ওই গাড়ি না চালায় ওই মাঠে চালক গাড়ি, ওই এমন ভাবে গাড়ি চালাচ্ছে আপনি না থাকলে আমার আপনি যদি দেখতেন তাহলে বুঝতেন।
কাকা আপনি কিন্তু আমি কইছি যদি আপনি না পয়সা অন্য অটো যান, আমার ভাড়া লাগবে না, অন্য অটো যান।
হ্যাঁ আস্তে আস্তে চলে তো চলে না ভাই, কোন আমার তো জরুরি কাজটা
এ কি হয়েছে কি হয়েছে?
এই যে আমাকে তো কাজটাই হইব না আজকে,
এই হতাপাড়া থেকে নিয়ে আসি, জোরে চালাই না, এরা দুজন আমার মারছে।
আরে ভাই জোরে চালাইলে যদি একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়, এটা ড্রাইভার তো পরে ড্রাইভারে দিব।
ভাই। আরো বাকি গাড়ি চলে না, শো শো হাজার হাজার গাড়ি চলতেছে,
শোনেন শোনেন
যে কয়টা অটো আইতেছে
চালাইতেছেন কেমনে?
শোনেন শোনেন
সবই আর ফিরে যাইতেছে।
আরে ভাই একটা ড্রাইভারের নিয়ম হলো একটা যাত্রীরে সসম্মানে পৌঁছা দেওয়া, এবার সে অস্ত্র চালাক বা জোরে চালাক ড্রাইভারের ব্যাপার।
হ্যাঁ ভাই, ভাই একদম সত্যি কথা বলেছেন। একটা কথা মনে রাখবেন, ব্যবহারে হচ্ছে বংশের পরিচয়। আপনারা যে ব্যবহারটা ওনার সাথে করেছেন, উনি নিরীহ অসহায় মানুষ বলে আপনারা মোটেও ঠিক করেননি। আর আপনাদের সবাইকে বলি, যারা গাড়ি চালক তাদের কিন্তু একটা পবিত্র দায়িত্ব আপনাদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়া। তার জন্য সে যদি একটু স্লো গতিতে যায়, সেটা মনে করবেন আপনার ভালোর জন্যই। কখনোই ড্রাইভারকে জোরে চালানোর জন্য কেউ তাগিদ দিবেন না, তাতে আপনারা নিরাপদ থাকবেন। আপনারা সাবধানে রাস্তা পার হন, আপনার নিরাপদে গন্তব্যে পৌঁছুন, আর সড়ক সবার জন্য নিরাপদ হোক এ প্রত্যাশা করি। আমরা ভিডিওটি নির্মিত করেছি আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য যে আমাদের জীবনের দামটা কখনো সময়ের চাইতে কম না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের কাজগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা। আপনারা ভালো থাকলেই আমাদের এই ভিডিওটি সার্থক। ধন্যবাদ সবাইকে।